কয়টা বাজে খবর আছে কোনো?
কয়টা বাজে?
কয়টা বাজে দেখেন, আপনি যে স্যারের মতো হয়ে রইছেন।
কি করবো?
দশটা উনিশ বাজে।
বাজো, ঘরের দিকে বয়ে থাকবো নি, ঘরে তো বাজবে।
মশারি টানাইব কে, ঘুমাম না?
মশারি টানান ভালো লাগে না আমার। মশারিটা তুমি টানাও প্রতিদিন, আমার টানাই তো কম মশারি, কিন্তু আমি ছিঁড়ে হলাম কই দিই। মোটর টানান ভালো লাগে না ডেলি ডেলি।
মশারি তো পুর মশারি তো পুরুষ লোকেরা এটা নেয়, ঠিক না?
হুম,
মহিলারা কি মশারি টানায়?
কইছে তোমারে বেশি আতাল পেতাল করলে মশারি এলাম ছিঁড়িয়া, নাহলে এলাম পুইরিয়া।
মশারি টানো, মশারি টানো।
তারপর আমি মশারি টানাইতে পারব না। আজকে তুমি টানাও মশারিটা, ডেলি তুমি টানে,
দেখছেন বরিশালের কথা কিন্তু কইতাছে।
মোর আর ভাল লাগে না ওনার এই জ্বালা যন্ত্রণা মশার টানা রাইতে। কিন্তু মশার জ্বালায় তো ভাল লাগে না, এলে আবার টানান লাগে, সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বেশিরভাগ মশারি কে টানায় আপু ভাইয়ারা একটু জানাবেন, ছেলেরা নাকি মেয়েরা? হ্যাঁ,
হ্যাঁ, ছেলেরা টানায়,
কারা টানায়?
ছেলেরা, ছেলেকে তো মায়া বেশি, বুঝেন না? ছেলেটা না মশা কামড়াইবো আমার বউটারে, বুঝেন না?
দেখছেন ক্যামেরার সামনে কথা কইতাছে, কেমনে চালাক হয়ে গেছে কিন্তু। টানাও টানাও তাড়াতাড়ি।